আমাদের এই নতুন বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে এবং বিভিন্ন পর্যায়ে সংস্কারের আলোচনা হচ্ছে এবং পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু দুঃখের বিষয়, একটা ক্ষেত্রে সংস্কারের তেমন আলোচনা হচ্ছে না যেখানে সংস্কার সবচেয়ে বেশি প্রয়োজন। আমি শিক্ষা ব্যবস্থার কথা বলছি। আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা ও মূল্যবোধের সমন্বয় নেই। মানুষ সার্টিফিকেট নিচ্ছে, দক্ষ হচ্ছে, এই দক্ষতাকে মানুষ দেশ গঠনের পরিবর্তে তাদের নিজের ভাগ্য গঠনের ব্যবহার করছে। সেই জন্য আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা প্রয়োজন, অথচ আমাদের শিক্ষা ব্যবস্থার নিচ থেকে উপর পর্যন্ত, উচ্চশিক্ষা পর্যন্ত নৈতিকতা ও মূল্যবোধের সমন্বয় নেই, বরং সুকৌশলে অপসংস্কৃতি, অনৈতিকতা ঢোকানোর চেষ্টা করা হচ্ছে কারিকুলামের দিক দিয়ে এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাস্তবতার দিক দিয়ে। উভয় ক্ষেত্রেই অনৈতিক পরিবেশ বিরাজ করছে। কারিকুলামে নৈতিকতার কথা নেই, এরপরে রাজনীতির নামে এবং বিভিন্ন সংগঠনের নামে পেশি শক্তি, দ্বন্দ্ব, সংঘাত এবং মারামারি, কাটাকাটি, এই নৈতিকতা চলছে। বাস্তবে এসব অনৈতিকতা এবং অপসংস্কৃতি চলছে, আর কারিকুলামে নৈতিকতার কোনো বালাই নেই। অথচ আমরা যদি সেসব দেশের দিকে তাকাই যেগুলোকে আজকে উন্নত বিশ্ব বলা হয়, উন্নত দেশ বলা হয়, তাহলে দেখতে পাই যে তাদের শিক্ষা ব্যবস্থার প্রথম স্তর থেকে শেষ পর্যন্ত নৈতিকতা শিক্ষা রয়েছে। আমি কয়েকটি উন্নত দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করতে চাই এবং সেখানে দেখতে চাই যে তারা উচ্চশিক্ষায় কী ধরনের নৈতিকতার সমন্বয় ঘটিয়েছে। Cambridge University, Oxford University, Harvard University, এ ধরনের ইউনিভার্সিটিগুলোর নাম করে আমি বলতে চাই, দেখাতে চাই যে তারা নৈতিকতার কি কি কোর্স সেখানে রেখেছে। প্রথম ধরুন ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ, সেখানে তিনটা কোর্স রয়েছে। একটা হলো philosophy of religion and ethics, অর্থাৎ ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে নৈতিকতা কী এবং কেন গুরুত্বপূর্ণ শেখানো হচ্ছে। দুই হলো অ্যাপ্লাইড এথিক্স, যে বাস্তবতার আলোকে বিভিন্ন ক্ষেত্রে নৈতিকতার কি কি প্রয়োজন রয়েছে সেগুলো আলোচনা করা হয়। তৃতীয় হলো হিস্ট্রি অফ এথিক্স, সেখানে নৈতিকতার মূল ও ইতিহাস সম্পর্কে আলোচনা করা হচ্ছে।
ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড, সেখানে তিনটা কোর্স রয়েছে। একটা হলো মরাল ফিলসফি, দার্শনিক দৃষ্টিভঙ্গিতে নৈতিকতার বিভিন্ন দিক এবং প্রয়োজনীয়তা। দ্বিতীয় হলো প্র্যাকটিক্যাল এথিক্স, যে বাস্তব জীবনের বিভিন্ন ক্ষেত্রে নৈতিকতা। এরপর হলো ethics of war and peace, শান্তি ও সংগ্রামে নৈতিকতার কি ভূমিকা সে নিয়ে আলোচনা করা হয়। হার্ভার্ড ইউনিভার্সিটি, সেখানে দুটি কোর্স রয়েছে। একটা হলো জাস্টিস, ন্যায় বিচার, ন্যায়নীতি এবং বিশেষ করে বিচার ব্যবস্থায় নৈতিকতা। দ্বিতীয় হলো ethics of artificial intelligence, artificial intelligence প্রযুক্তির কথা চলছে, সেখানে নৈতিকতার কি ভূমিকা রয়েছে সেখানে আলোচনা করা হয়। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, সেখানে তিনটা কোর্স রয়েছে। ইন্ট্রোডাকশন টু মরাল ফিলসফি, নৈতিকতার দর্শন, এগুলো আলোচনা করা হচ্ছে। দুই নম্বর হলো ethics and politics of public service, রাষ্ট্র ব্যবস্থায় কি নৈতিকতা। তৃতীয় হলো জাস্টিস অ্যান্ড ল, বিচার ব্যবস্থায় নৈতিকতা। ইয়েল ইউনিভার্সিটি আমেরিকার, সেখানে তিনটা কোর্স আছে। একটা হলো মোরাল ফাউন্ডেশনস অফ পলিটিক্স, রাষ্ট্র ব্যবস্থায় নৈতিকতা। রাষ্ট্র ব্যবস্থায় নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে দেশে যদি তাকাই তাহলে আমরা সেটা বুঝতে পারবো। দুই নম্বর হলো এথিক্স অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক সম্পর্ক ও বিভিন্ন ক্ষেত্রে নৈতিকতা। তিন নম্বর হলো বায়ো এথিক্স অ্যান্ড ল, সেখানে মেডিসিন, বায়োটেকনোলজি, ল, এই সমস্ত ব্যাপার নৈতিকতা। আমি কয়েকটা কোর্সের নাম বললাম এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির কোর্সের মধ্যে কমপক্ষে একটা কোর্স রয়েছে যেটা নাকি বাস্তব জগতে বিভিন্ন ক্ষেত্রে যে নৈতিকতা, তার ভূমিকা এবং কি নৈতিকতার যে আদর্শ কি সেটা বলা হচ্ছে। আসল ব্যাপার হলো এই যে আমাদের এই দেশকে যদি সুন্দর করে করতে চাই, সংস্কার করতে চাই, শাসন ক্ষেত্রে, নির্বাচন ক্ষেত্রে, সব ক্ষেত্রে সবগুলি সংস্কার যদি হয় আর শিক্ষা ক্ষেত্রে সংস্কার না হয়, তাহলে আমরা বেশি দূরে এগিয়ে যেতে পারবো না। আমি মনে করি যে শিক্ষাক্ষেত্রে সংস্কার বেশি হওয়া দরকার, অথচ সে ব্যাপারে আলোচনা কম হচ্ছে। আমি শিক্ষা মন্ত্রণালয় এবং যারা কর্তৃপক্ষ তাদের এই ব্যাপারে খুব একটা আলোচনা দেখতে পাচ্ছি না। আমি আশা করব নতুন বাংলাদেশ গঠনে ইন্টারিম গভর্নমেন্ট যে অবদান রাখছে, তারা এদিকটার দিকে অত্যন্ত বেশি সুদৃষ্টি দিবেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদেরকে আমি অনুরোধ করতে চাই, তারা যেন শিক্ষা ব্যবস্থায় শুরু থেকে শেষ পর্যন্ত, বিশেষ করে উচ্চশিক্ষায় নৈতিকতার সমন্বয় ঘটাবার চেষ্টা করেন। তখনই এই বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হবে, এমন বাংলাদেশ হবে যেটা আমরা চাই। সবাইকে ধন্যবাদ।